আলহামদুলিল্লাহ কারচুপি কাজের বুটিক্সের একটা থ্রি পিস। দেখেন গলার নেকটা কত সুন্দর করে কাজ, এগুলো কিন্তু টাকনি স্টাইলের কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন ডলার বসানো। চারটা কালার, চারটা কালার কিন্তু স্টক পাবেন, যত পিস চান। যদি বলেন পার কালার একশো পিস করে ইনশাল্লাহ দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, এটা অফার প্রাইস। টরে কালার, মাস্টার হলুদ কালার, এটা দেখেন জলপাই কালার, সবগুলা কালার পাবেন সুন্দর ইনশাআল্লাহ। সারা Bangladesh full cash on delivery দিয়ে দিব। এটা কিন্তু মিষ্টি কালার, সবগুলা কালার পাবেন সুন্দর। চারটা কালার, চারটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। Yousuf Fabrics আমাদের ড্রেসের কোয়ালিটি, কাপড় সব কিছু ভালো পাবেন, টেক্সটাইল প্রোডাক্ট, এগুলো কালার পাবেন গ্যারান্টি। গলার নেকটা কারচুপি কাজ করা, দেখেন কত সুন্দর স্টাইলিশ ভাবে গলার নেকটা কাজ করা। জামার নিচে প্যানেলটাও কারচুপি কাজ করা, পুরো জামাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করা। এটা কামিজ, এটা কিন্তু ব্যাক পার্ট। এই যে দেখেন হাতা একদম ফ্রি সাইজ, আপনি যত হেলদি হন এগুলো কিন্তু হবে। দাম পড়বে মাত্র আটশো টাকা। আমরা কিন্তু কারচুপি কাজের ড্রেস এক হাজার নয়শো পঞ্চাশের নিচে সেল করি না, এটা অফার প্রাইস দিচ্ছি ঈদ উপলক্ষে। সবাই একটু কমে চান তো এই জন্য কিন্তু দিলাম। দেখেন এটা সালোয়ার টু পয়েন্ট ফাইভ, আর এটা কিন্তু ওড়না, কত সুন্দর একটা দোপাট্টা। ওনার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন পাচ্ছেন। আর কালারগুলো পাবেন টোটাল গ্যারান্টি ইনশাআল্লাহ। সারা Bangladesh full cash on delivery নিতে পারবেন। যারা হোলসেল নেবেন, আমি বারবার বলতেছি অফারের প্রোডাক্ট, হোলসেল রিটেল কিন্তু সেম প্রাইস থাকবে। এটা দেখেন জলপাই কালার, এটা সিদ্ধ জলপাই কালার বলা হয়। গলার নেকটা দেখেন কত সুন্দর করে কারচুপি কাজ। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কাপড় পাবেন। আটশো টাকা দিচ্ছি, মাত্র আটশো টাকা। দেখেন এটা জামার নিচে, সালোয়ার, উন্না সবকিছু day by day delivery manager আপনি চেক করে নেবেন। এটা সালোয়ার আর এটা কিন্তু উন্না, উন্নার প্রিন্ট অনেক সুন্দর একটা প্রিন্ট পাবেন, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ জিনিস পাচ্ছেন। এগুলো কেউ মিস করবেন না। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ চলে আসবেন, অথবা অনলাইন থেকে নিয়ে নেবেন। এটা যদি আগামীকালকে আমাদের শোরুমে আসেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন। সকাল সকাল কিন্তু আমরা এটা আপনাদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসবো। দেখেন Yousuf Fabrics মনে রাখবেন যে আপু আমাদের কাছে ইউজ ডিজাইন, ইউজ কালেকশন পাবেন ইনশাআল্লাহ। অনলাইনে নতুন, কিন্তু আমরা অফলাইনে কিন্তু দীর্ঘদিন যাবত করতেছি। দেখেন আপনি যত হেলদি হন আপনি কিন্তু কাপড় হবে মাত্র আটশো টাকা। দেখেন গলার কাজটা কত সুন্দর, অনেক সুন্দর কাজ পাবেন, কাজের ফিনিশিং পাবেন অনেক বেটার। প্যানেলটা দেখেন, প্যানেলটা পর্যন্ত কাজ করা। এই দেখেন অ্যাশ কালার, এটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, টাক মিশে, এটা হাতের কাছে, এই দেখেন, দেখছেন হাতের কাজ। আর এটা হলো প্যান্ট, আড়াই গজ প্যান্ট পরবে। আর এটা কিন্তু ওড়না, দেখেন প্রিন্ট আর রং, অনেক রং খাওয়ানো হয়েছে কাপড় উপরে। দেখেন এটা হলো ওড়না, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র আটশো। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটেড ফাইভ। ইনশাআল্লাহ চলে আসবেন। যারা হোলসেল নেবেন, হোলসেলের যোগাযোগের ক্ষেত্রে কিন্তু আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর যারা মেসেঞ্জারে নিতে চান অবশ্যই নেবেন। সময় একটু, সবাই একটু সময় দিবেন, কারণ এখন আমাদের পেজে অনেক মেসেজের চাপ। আপনি মেসেজ দিবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই পাবেন। দেখেন গলার নেকের কাজটা দেখেন কত সুন্দর কাজ, এগুলো কিন্তু পিন করা, পুরো জামাটার মধ্যে পিন পাবেন, টেক্সটাইল প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো কিন্তু হাতের কাজ, আলহামদুলিল্লাহ আমরা চৌষট্টিটা জেলা এবং উপজেলা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা সালোয়ার, আড়াই গজ সালোয়ার পাবেন। আর এটা কিন্তু উন্না, উন্নাটা দেখেন কত জোস, অনেক সুন্দর। দেখেন কালার ডিজাইন, চারটা কালার, চারটা কালার স্টক আছে, যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন, কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।